আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেক দেখে নিশ্চয়ই বুঝে গেছে এটা একটা বার্থডে ভিডিও হতে যাচ্ছে, বার্থডে সেলিব্রেটেড ব্লগ হতে যাচ্ছে। সো আমার মেয়ের আজকে ফিফথ বার্থডে গেল। সো আমরা তো ভীষণ খুশি, আবার একটু কষ্টও লাগে মাঝে মাঝে, মনে হয় যে বাচ্চাগুলো কেন এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, ছোট থাকলেই তো ভালো, কিউট লাগে, টেনশন কম থাকে। যত বড় হবে আসলে টেনশন বাড়তে থাকে, এই এই হচ্ছে ব্যাপার। বাট আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে বড় হোক এটাই চাই, ভালো মানুষ হোক, এটাই একমাত্র মা বাবার দোয়া, সন্তানরা যাতে অনেক সুস্থভাবে ভালোভাবে আদর্শ মানুষ হয়। সো আজকে আজকে আমার মেয়ের বার্থডেটা আমরা সম্পূর্ণ সেলিব্রেট করব বাইরে বাইরে। এটাই প্রথম। প্রতিবারই চেষ্টা করি বাসায় ছোটখাটো হলেও বড়খাটো হলেও বাসায় করার। এবার যেহেতু ফার্স্ট টাইম স্কুলে ভর্তি হয়েছে, ওর স্কুল থেকে বার্থডেটা সেলিব্রেট করা হবে, যার কারণে আমি একটা রেনবো থিমের কেক অর্ডার করেছি, যেটা আমার মেয়েরই খুব পছন্দ, ওই নিজেই চয়েস করেছে, ও রেনবো কেক খাবে। সো রেনবো কেকটা অর্ডার করেছি একটা অনলাইন পেজ থেকে, ইয়ামি পিস্তা পেজ থেকে। এরপর ছোটখাটো বাচ্চাদের জন্য গিফট রেডি করলাম আগের দিন রাতে স্কুলে। কেকটা নিয়ে সকালবেলা আমার মেয়ে সহ স্কুলে চলে আসলাম। বার্থডেটা স্কুলেই সেলিব্রেট করা হলো, খুব মজা করলো, আমারও খুব ভালো লেগেছে। এবারে ফার্স্ট টাইম এতগুলো ফ্রেন্ডস পেয়ে সেও খুব হ্যাপি, সবার কাছ থেকে মোটামুটি গিফটস পেয়েছে কিছু না কিছু, সো ভালোই লেগেছে। এই ছিল আমার মেয়ের কেক কাটা, খুব হ্যাপি। আজরিন সবাইকে গিফটস দিচ্ছে ওর ওর পক্ষ থেকে, সব ফ্রেন্ডসের জন্য আমি ছোট ছোট করে গিফটস রেডি করে এনেছিলাম, সো সেগুলা সবাইকে দিচ্ছে। এবার যেহেতু বাসায় কোনো ধরনের প্রোগ্রাম করা হচ্ছে না, সো আমরা আবার প্ল্যান করলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাই, বাইরে খাবার। সন্ধ্যার সময় বের হয়ে গেলাম, ফার্স্টেই নিয়ে গেলাম জিজি আইল্যান্ডে। খুব মজা করলো আমার বাচ্চা দুইটাই, যেহেতু আমার ছেলেও আছে, ও খুব মন খারাপ করে বসে আছে যে কেকটাও বাসায় কাটলা না, যার কারণে তাদেরকে নিয়ে গেলাম জিজি আইল্যান্ডে। সেখানে ওরা দুজন অনেক বেশি মজা করেছে।
খেলাধুলা শেষ করে আমরা চলে গেলাম তাবা রেস্টুরেন্টে। সো তাবা রেস্টুরেন্টটা বরাবরই আমাদের অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট। ওনাদের খাবারের কোয়ালিটি সবসময় ভালো লাগে। সো আমরা বাচ্চাদেরকে নিয়ে তাবাতে ডিনারটা করলাম। এসে স্টার্টার হিসেবে আমি ক্যাশনাট সালাদটা নিয়ে নিলাম। যেহেতু অনেকক্ষণ ধরে বাচ্চারাও খেলছে, অনেক খিদে লেগেছে, যার কারণে ফার্স্টে আমি আমরা সালাদ নিয়ে স্টার্ট করলাম। আমরা নিয়েছিলাম নান, খাসির রেজালা নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম আলু আচারি। আর আমার ছেলে যেহেতু বিরিয়ানি পছন্দ করে, ওর জন্য নিয়েছিলাম চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। আর ওর দাদাও বিরিয়ানি পছন্দ করে, ওদের দুজনের জন্য বিরিয়ানি নিয়েছিলাম। আমার মেয়ে ফ্রাইড রাইস পছন্দ করে, ফ্রাইড রাইস নিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছি। খাবার শেষ করে আমরা লাস্টের দিকে একটু ডেজার্ট নিলাম, ফালুদা, জুস, লাচ্ছি, এগুলো খেয়ে আজকের আহ খাওয়া দাওয়ার পর্ব বা বার্থডে নাইট এখানেই শেষ করলাম। এরপর বাসায় গিয়ে ও ওর গিফটস গুলো একটু দেখলো। আরো কিছু গিফট আছে যেগুলো আনপ্যাক করা হয় নাই এখনো, তো যেগুলা পেয়েছে ও অনেক হ্যাপি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে একটা ভালো ভালো মানুষ হিসেবে সুস্থভাবে বড় হইতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।